বন্ধুরা, ধর্মদাস লাহার বাড়ির চৌহদ্দির মধ্যে সেকালের তৈরি করা কিছু মন্দির, যা আজও খুব সুন্দরভাবে রং করে মন্দিরের দেওয়ালে সুন্দর সুন্দর কলকা এঁকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করার প্রচেষ্টা আমাদের এবং আপনাদের চোখে পড়ছে। এই মন্দিরগুলির একটা খুব ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা সেগুলো দেখুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমরা যাতে আরও ভালো কাজ আপনাদের জন্য করতে পারি সে ব্যাপারে আমাদের সাহায্য করুন।